মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সমস্যার সম্মুখীন হতেন, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্যের জন্য দাঁড়ায় যাইতেন। নামাজের এত গুরুত্ব, এত ফজিলত, এমনি এমনি আল্লাহ বলে নাই, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সমস্ত অশ্লীল কাজ থেকে, সমস্ত গুনাহের কাছ থেকে বিরত রাখে। এমনি এমনি বলে নাই, নামাজের গুরুত্ব আছে বিধায় আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। কিন্তু আজকে নামাজ পড়ে আমাদের সমাজে ঘুষ খায়, আছে না নাই? নামাজ পড়ে সুদ খায়, আছে না নাই? নামাজ পড়ে অন্যের টাকা মেরা খায়, নামাজ পড়ে একজন আরেকজনের আইল খাইলেন। এখন আল্লাহ বলছেন নামাজ পড়লে নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখবে। আমরা দেখতেছি নামাজও পড়ে সে আরেকজনের হক মাইরাও খায়, গুনার কাজও করে। কিভাবে? একবার স্পষ্ট বোঝা যায় ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবার কবুল হয় নাই বিধায় সে গুনার কাজ ছাড়তে পারে না। আর না হয় আল্লাহ পাকের কালাম মিথ্যা না। আল্লাহ কোরআনের শুরুতে বলে গিয়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আল্লাহ বলেন যালিকাল কিতাব, আর এই কিতাবটা এটা লা রাইবা ফীহ, এর মধ্যে যে কথাগুলো আছে এর মধ্যে একটাও সন্দেহযুক্ত নাই, সবগুলো সত্যি। কেন সত্যি? কিয়ামত পর্যন্ত কেউ এটার মধ্যে অদল বদল করতে পারবে না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়েছেন। এখন যে কোরআনের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, ওই কোরআনের মধ্যে কেউ একটা হরফ, একটা অক্ষর এদিক সেদিক করবে এমন ক্ষমতা কারো নাই। সেই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাহাবায়ে কেরাম যখন কোন সমস্যার সম্মুখীন হতেন, সাহাবায়ে কেরাম সব সময় আল্লাহর দয়া এবং অনুগ্রহ তালাশ করতেন। কিসের মাধ্যমে? সুজ্জাদা ও রুকআন ও সুজ্জাদা, রুকু এবং সেজদার মাধ্যমে তথা নামাজের মাধ্যমে। এর দ্বারা বোঝা যায় সমস্যার সমাধান কোনো পীরের কাছে গেলে হবে না, সমস্যার সমাধান কোনো ডাক্তারের কাছে গেলে হবে না, সমস্যার সমাধান একমাত্র আল্লাহর কাছে গেলে হবে।